আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি দেশ এবং দেশের বাইরে পৃথিবীর যে যেখান থেকে BD pigeon ক্যানভাসের সাথে সম্পৃক্ত হয়েছেন প্রত্যেকে সুস্থ আছেন এবং ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে কবুতরকে আমি ভ্যাকসিন করাবো, রানীক্ষেতের ভ্যাকসিন। এটা একটা সরকারি ভ্যাকসিন। এটা আপনি যে কোনো আপনার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পেয়ে যাবেন। এটা হাঁস মুরগি, এই যে মুরগি এবং কবুতরের জন্য RDV। তো এই যে ভ্যাকসিনটা দেখতে পাচ্ছেন কিনা, তো এটা আপনি যে কোনো নিকটস্থ পশু হাসপাতালে পেয়ে যাবেন। তো আপনাকে বলেছিলাম কিছুদিন আগে আমার কবুতরগুলো অসুস্থ ছিল, তারপরে আমি কৃমির কোর্স করিয়েছি। তো কৃমির কোর্স করেছি মোটামুটি 15 দিন হয়ে গেছে। তো এখন আমি আমার কবুতরগুলোকে ভ্যাকসিন করাইতেছি, RDB রানী ক্ষেত্রে ভ্যাকসিন। তো আপনি একে একে সব ধরনের ভ্যাকসিন করাইতে পারেন। তো আর একটা ভালো ভ্যাকসিন আছে, আর একটা পাওয়া যায় যে পিজন পক্স, এটাও সরকারি হসপিটালে আপনারা পেয়ে যাবেন। তো একটা জিনিস কি, আপনি কোম্পানির বেশি টাকা দিয়ে কিনে কিন্তু ভ্যাকসিন করাইতে পারবেন, কিন্তু আপনি সব থেকে মনে রাখবেন যে সরকারি যেসব উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স যেসব ভ্যাকসিন পাওয়া যায়, যেসব ওষুধ পাওয়া যায়, এগুলোর গুণগত মান কিন্তু ভালো যদি সেটা সংরক্ষিতভাবে রাখা হয় এবং ভালোভাবে রাখা হয়। তো আমার সাথে আছেন আমাদের ছোট ভাই নুর আলম। তো আজকে আমার কবুতরগুলোকে ভ্যাকসিন করবে, আমি ওর সাথে হেল্প করব। তো আসলে কি কি করতেছে, এই ভ্যাকসিনটা আসলে কিভাবে গুলাবেন এই বিষয়টাকে একটু বলি। তো আপনারা 100 ml পানির মধ্যে এই যে একটা RDB vaccine গোলাবেন এবং প্রত্যেকটা কবুতরকে 1 ml করে দিবেন। তো যেহেতু আমি এর আগে কখনো ব্যক্তিগতভাবে পার্সোনালি ভ্যাকসিন করিনি, আমি নিজে হাত দিয়ে, তো নুর আলমকে দিয়ে করাইতেছি, পশু চিকিৎসক, আপনারা জানেন যে অনেকেই চিনেন, আমাদের যে ইব্রাহিম মামা আছে পশু চিকিৎসক, গোপালগঞ্জ জেলা গরু ছাগলের যে বীজ সে তার ডিলার, তার ছোট ছেলে। এরা কিন্তু পশু চিকিৎসক এবং খুব সুনামের সাথে কিন্তু অত্র অঞ্চলে পশু চিকিৎসা করতেছে। তো আজকে দক্ষতার সাথে একজন দক্ষ মানুষ দিয়ে আসলে কাজগুলো করা উচিত। তো আমি একজন দক্ষ মানুষ দিয়ে আমার কবুতরগুলোকে ভ্যাকসিন করানোর চেষ্টা করতেছি, কারণ ভ্যাকসিনের আপনি যখন বডিতে দিবেন, যখন মাংসে দিবেন, তখন যদি হাড়ে লাগে তাহলে কিন্তু এটা একটা সমস্যা তৈরি হতে পারে। তাই যেহেতু অভিজ্ঞ, তো একে দিয়ে করাইতেছি। তো আমি এখন আপনাদের কিভাবে কি গোলানো হয় বা কতটুকু পানিতে গোলায় আমি এই জিনিসটা একটু দেখাইতেছি, তো সাথে থাকেন। তো ভিউয়ার্স, আপনারা ফিল্টারিং পানি অথবা বোতলের পানি নিতে পারেন, অথবা আর্সেনিক মুক্ত যে টিউবওয়েলের পানি, সেটা 100 ml পানি দিবেন। তো এই যে দেখেন আমরা 100 ml পানি দিতেছি। তো 100 ml পানি নেওয়া হলে আমরা এই যে RDB ভ্যাকসিনটা নিয়ে এসেছি সরকারি হসপিটাল থেকে। তো এই ভ্যাকসিনটা কিন্তু আপনারা ফ্রিজের নর্মালে রাখবেন, সেখান থেকে আনার সময় বরফ অথবা আপনারা ফ্লাক্স নিয়ে যেতে পারেন, তার ভিতরে করে নিয়ে আসবেন। তো গোলানোর সময় এটার ভিতরে 2 ml পানি দিয়ে পুরো শিশিটা ভরে নেবেন এবং পানি দিয়ে ঝেঁকে ভালো করে গুলিয়ে নেবেন। ভালো করে গোলানো না হলে কিন্তু আপনার এটা কাজ হবে না এবং এটা 100 ml থেকে 90 ml পানির মধ্যে কিন্তু আপনারা দিতে পারেন। তো সুন্দর মতো গুলিয়ে নিয়ে আপনারা পুরো ওষুধটা 100 ml পানির মধ্যে ঢেলে দিবেন। তারপরে সিরিঞ্জ দিয়ে আপনারা সুন্দর মতো গুলিয়ে নেবেন। সুন্দর মতো গুলিয়ে নেওয়ার পরে আপনারা এই পাত্রে ঢেলে দিবেন এবং ঢালার পরে এই ওষুধটা পানিতে সুন্দর করে মিশিয়ে তারপরে কিন্তু আপনারা সিরিঞ্জে করে এটা এক একে করে কবুতরগুলোকে দিয়ে দিবেন। কারণ কি, আরেকটা কথা এখানে মনে রাখবেন, আপনার যখন আপনি পানির পাত্রতে পানি রেখে গোলাবেন তখন এটা হওয়ার পরে সিরিঞ্জ দিয়ে কিন্তু ভালো করে গুলিয়ে নিতে হবে। কারণ এটা যদি খুব ভালো করে না মিশানো হয় তাহলে কিন্তু আপনার কাজটা খুব ভালো হবে বলে আমার মনে হয় না। তো সিরিঞ্জ দিয়ে পানিটা এরকম ভরে ভরে আপনি সুন্দর মতো গুলিয়ে নিতে পারেন। তো এরপরে আপনারা দেওয়া শুরু করবেন। তো এই সাধারণত ভ্যাকসিনটা ভোরের দিকে যদি আপনারা দেন তাহলে ভালো হবে। এবং আমি আগে একটা কথা বলেছি যে প্রতি 3 মাস অন্তর অন্তর কিন্তু ভ্যাকসিন দিতে হবে এবং যতগুলো ভ্যাকসিন দেওয়া প্রয়োজন আছে প্রায় প্রত্যেকটা ভ্যাকসিনই কিন্তু আপনার নিয়মিত দিতে হবে। কবুতরের কিন্তু আপনার ঠান্ডা আর অসুস্থতা থাকতে পারে, অসুস্থ কবুতরকে আপনারা কখনো এই ভ্যাকসিন করাবেন না।
বিসমিল্লাহ নামে শুরু করলাম। তো এটা পায়ের রানের যে মাংস লোম সরিয়ে প্রতিটাকে 1 ml করে দিব। তো সাবধানতার সাথে দিতে হবে যাতে হাড়ে কোনোভাবে না লাগে।
তাছাড়া খেয়াল রাখতে হবে আপনারা ভ্যাকসিন দেওয়ার সময় যেন কোনো লোমটা না যায় এবং রগের উপরে না পড়ে, কারণ রগের উপরে যদি ভ্যাকসিনগুলো পড়ে তাহলে কিন্তু ব্লাড আসতে পারে এবং হাড়ে লাগলে কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে, কবুতরের পায়ে ব্যথা। আর ভ্যাকসিন দেওয়ার পরে কবুতর হালকা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে পারে, তো সেক্ষেত্রে আপনাদের ভয় পাওয়ার মতো কিছু নেই। তো এইভাবে আপনারা একের পর এক কবুতর ধরে কিন্তু ভ্যাকসিন করিয়ে নিতে পারেন। তো ভ্যাকসিন করার সময় আরেকটা জিনিস খেয়াল রাখবেন যে আপনার কবুতর যেন খুব বেশি প্রেশার না পায়, কারণ আর এই যখন আপনারা দিবেন সবসময় সিরিঞ্জটা খাড়া করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ একটু কাইট বা সাইড করে দিলে ওটা কিন্তু হাড়ে লাগার একটা ভয় থাকে। তো এই হাড়ে লাগাটাই মেইন। এবং সাধারণত ভ্যাকসিন একটু কম বেশি হইলে খুব বেশি প্রবলেম হয় বলে আমার মনে জানা নাই। তবে আপনারা যখনই ভ্যাকসিন করাবেন আপনার কবুতরগুলোকে একটু সফটলি ধরার চেষ্টা করবেন, কারণ আপনি যদি খুব শক্ত করে ধরেন সেক্ষেত্রে আপনার কবুতর কিন্তু আঘাতপ্রাপ্ত হতে পারে।
আজকে
প্রথমবারের মতো আমি নিজেও ভ্যাকসিন করবো, কারণ আমার যেহেতু অনেক কবুতর, 150-200 কবুতর, এই সব কবুতরকে ভ্যাকসিন সবসময় লোক ডেকে করানো যায় না, সবাইকে পাওয়া যায় না। তো সুযোগ সুবিধা মতো নিজেরা যদি জানা থাকে আপনি নিজের কাজ নিজেই করতে পারলেন, আপনার যখন খুশি আপনি ভ্যাকসিন এনে কিন্তু আপনি একজন কেঁদে কবুতর ধরিয়ে দিয়ে নিতে পারবেন। তো আজকে আমি প্রথমবারের মতো ট্রাই করছি, ছোটো ভাই নুর আলম আমাকে অনেকটাই শিখিয়ে দিল আসলে কীভাবে পায়ের মাংসে এই ভ্যাকসিনগুলো দিতে হয়। তো আমি প্রথমে একটু ভয় ভয় পাইতেছিলাম, আমার হাতটা কাঁপতেছিল, কারণ একটা কবুতরের যদি হাড়ে লাগে তাহলে আমার কবুতরগুলো কষ্ট পেতে পারে। আসলে কবুতর একটা ভালোবাসার জিনিস। আর আমি নিজেও এই সিরিঞ্জ ইনজেকশনকে আমি খুবই ভয় পাই। তো ইনজেকশন যখনই আমার একটা ইনজেকশন দেওয়া হয়েছিল, আমি কিন্তু তখন নিজেই অজ্ঞান হয়ে গেছিলাম। তো সেই ক্ষেত্রে আমার জীবনে আমি দুইবার ইনজেকশন নিয়েছি। একবার টিকা নিয়েছিলাম, পোলিও টিকা, আর একবার আমার ব্যথা পাওয়ার পরে আমাকে একটা টিটেনাস ইনজেকশন দিয়েছিল এবং ইনজেকশনটা দেওয়ার পরে কিন্তু আমি আসলে অজ্ঞান হয়ে গেছিলাম। তো সেই ক্ষেত্রে আমি নিজে নিজে আজকে প্রথমবারের মতো ইনজেকশন আমার কবুতরকে দিতেছি এবং ভ্যাকসিন করাইতেছি। তো আমার কাছে নিজের কাছে আনন্দ লাগতেছে এবং মাশাআল্লাহ আমি সফলতার সাথে কিন্তু কয়েকটা কবুতরকে দিয়েছি। নুর আলম বললো যে ভাই আপনার খুব ভালো হয়েছে। তো এই ক্ষেত্রে আমার নেক্সট টাইম থেকে আমি যখন ভ্যাকসিনগুলো করাবো তো আমার কারো সাহায্য বা হেল্প প্রয়োজন হবে না, কারণ প্রত্যেকটা নিজের কাজ নিজে শিখে রাখা ভালো, পরনির্ভরশীলতা খারাপ জিনিস। শুধু এই ভ্যাকসিনের ক্ষেত্রে না, আপনি যে কোনো কাজ জীবনে করতে যান, আপনি যদি পরনির্ভরশীলতা থাকে, আপনি যাকে দিয়ে কাজটা করাবেন তার পিছন পিছন ঘুরবেন, সে আপনাকে সময় দিতে চাবেন, আপনি বিভিন্ন সমস্যার সম্মুখীন হবেন। তাই নিজের কাজ আপনি যত সম্ভব নিজে শিখে নেবেন। তো এর পরবর্তী সময় থেকে আমার কিন্তু আর ভ্যাকসিন করাতে কারো কাছে ইনশাল্লাহ যেতে হবে না। তো এই জন্যই আমার খুব আনন্দ লাগতেছে। আর ভ্যাকসিনগুলো আমি সফলতার সাথে করলাম। তো আপনারাও চেষ্টা করবেন নিজের কাজ নিজে করার জন্য।
তো ভিউয়ার্স, আমরা একে একে আমাদের যতগুলো কবুতর আছে সবগুলোকে ভ্যাকসিন দেব। প্রতি 3 মাস পর পর আপনারা নিয়মিত ভ্যাকসিন দিবেন, কারণ শীতের শুরুতে এবং শীতের শেষে কিন্তু আপনার
কবুতর, মুরগি বা এই পাখি জাতীয় প্রাণীগুলো বেশি অসুস্থ
অসুস্থ হয়। তো আমরা এই রানীক্ষেতের ভ্যাকসিনটা দিলাম, RDB। এগুলো আপনারা মনে রাখবেন এবং নিয়মিত ভ্যাকসিন দেবেন, কবুতরের যত্ন নেবেন এবং শীতে অবশ্যই কবুতরকে আপনারা এক্সট্রা কেয়ার নেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।